আপনারা যারা মাস্কাট থেকে দূর দূরান্তে আছেন, যারা এম্বাসিতে আসতে কষ্ট হয় দূরের কারণে, তাদের জন্য আরেকটা আছে, যারা পাসপোর্ট সংশোধন করেছেন, যাদের NOC প্রয়োজন, তাদের জন্য এই সুযোগটা। যেমন আপনি পাসপোর্ট এখন পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করে পাসপোর্ট আপনার এলাকায় পৌঁছে দিচ্ছে বাংলাদেশ এম্বাসি, ঠিক তেমনই আপনার যদি NOC প্রয়োজন হয়, আপনার সাথে পাসপোর্টের সাথে NOC-ও আপনি NOC-র জন্য আবেদন করতে পারেন। তো সাথে সাথে তারা আপনার পাসপোর্টের সাথে NOC-ও দিয়ে দিবে। যারা বিশেষ করে পাসপোর্ট সংশোধন করতেছেন বা বয়স যেটাই বলেন, পাসপোর্ট নতুন করে বানাচ্ছেন, সাথে সংশোধনও করছেন, তাদের জন্য NOC প্রযোজ্য। কারণ নতুন ভিসার ক্ষেত্রে বা ভিসার রিনিউয়াল ক্ষেত্রে আপনার NOC-টা প্রয়োজন। কারণ হচ্ছে এখানে আপনি হয়তো বয়স পরিবর্তন করছেন, নাম পরিবর্তন করছেন, এটা যদি আপনি NOC যদি না দেন তাহলে দেখা যাচ্ছে কি আপনার আগের যে বয়স, আগের যে নাম, যেটা আপনার আগে পাসপোর্টে ছিল ওইটাই চলে আসবে। তো NOC থাকলে আপনার যেটা নতুন করে সংশোধন করছেন ওই নামটাই আসবে, ওই বয়সটা আসবে। এই জন্য NOC-টা খুবই প্রয়োজন। তো আপনারা NOC-র জন্য আবেদনের জন্য আমি ডিটেলস দিয়ে দিছি এখানে দেখেন, এখানে ব্যাংক মাস্কেট এম্বাসি, বাংলাদেশ এম্বাসির ব্যাংক মাস্কেট, এখানে ডিপোজিট করবেন 3 রিয়াল 900, সাথে রিসিপ্টটা, যে রিসিপ্টটা আছে এটা ফটোকপি করে এক কপি আপনার সাথে রাখিয়ে দিবেন, আরেক কপি এই যে আমি লিঙ্ক দিছি, লিঙ্কে যাইয়া এম্বাসির একটা ফর্ম আছে, এখানে সব কিছু ফিল আপ করার পর আপনি পোস্ট অফিসের মাধ্যমে ফর্ম ফিল আপ করার পর পোস্ট অফিসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো নির্দিষ্ট সময় পর এম্বাসি আপনার হাতে পাসপোর্ট এবং NOC পৌঁছিয়ে দিবে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, এই জিনিসটা ফলো করবেন, আমি বিস্তারিত কমেন্টসে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।